নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে আলুর পকোড়া। তো এর জন্য প্রথমে আমি কি করেছি, দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার এটার খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার এটাকে কি করব, আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে আলুগুলোকে সুন্দর করে গ্রেট করে নেব। তো আলুগুলোকে গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি এগুলোকে চিপড়ে এগুলোর থেকে জল বার করে নেব। তো আলুগুলোকে চিপড়ে তো আলুগুলোকে চিপড়ে এখান থেকে জলগুলো বার করে দিয়েছি। এবার আলুগুলোকে এইভাবে শুকনো শুকনো করে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য পরিমাণ জোয়ান, সামান্য পরিমাণ খাবারের সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দিয়ে এগুলোকে ভালো করে সুন্দর করে আমি মাখিয়ে নেব আলুর সাথে। এবার মাখিয়ে নেওয়ার পর আমি সামান্য একটু জল অ্যাড করব এতে। তো এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এতে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করব। জলটা কিন্তু সামান্য পরিমাণই অ্যাড করব। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো আলুর ডোটাকে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, খুব একটা পাতলাও করিনি আবার খুব একটা মোটাও করিনি। তো এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেছে। তারপর এগুলো আলুর ডোগুলোকে আমি সুন্দর করে এইভাবে বসিয়ে এগুলোকে দুপাশ লাল করে ভেজে নেব আমি।
এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা চাইলে সন্ধ্যাবেলা কিংবা সকালবেলা এটা চার সাথে খেতে পারেন। এটা বানানোও কিন্তু খুব ইজি আর খুব তাড়াতাড়িও এটা বানানো হয়। জাস্ট পকোড়া টাইপের হয়, খেতে কিন্তু দারুণ, মানে খুবই ভালো লাগে।
অনেক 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 ভালো লাগে।
আমার মেয়ে বলছে অনেক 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 ভালো লাগে।
অনেক নয়।
তো এটা এক পাশ ভাজা হয়ে গেছে, এবার এটাকে চিমটার সাহায্যে উল্টে দেব। উল্টে দুপাশ লাল করে এটাকে ভেজে নেব। তো এটা চার সাথে খেলে কিন্তু দারুণ লাগবে খেতে। আমরা চার সাথে অনেক সময় বিস্কিট খেয়ে থাকি, তো আমার মনে হয় এটা আরও বেটার লাগবে বিস্কিটের থাকতে খেতে। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন এই রেসিপিটা এবং চার সাথে খান এবং কেমন হয়েছে আমাকে একদম ভুলবেন না কমেন্ট করতে। তো এই যে দেখুন, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দুপাশ কিন্তু সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এখান থেকে আমি তুলে নেব। তো রেডি হয়ে গেছে আমাদের আলুর পকোড়া। তো আর সমস্ত পকোড়াগুলোকে জাস্ট এইভাবে আমি ভেজে নেব। তো এই যে রেডি আলুর পকোড়া। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আপনারাও বাড়িতে চার সাথে এটাকে বানিয়ে খান এবং কিভাবে হয়েছে সেটাও জানান। তো সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাইকে টাটা।